রহমান, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ইসলামী বিশ্ববিদ্যালয় শাখার সাবেক আহ্বায়ক, তার অনেক পরিচয়, ইসলামী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক। আজকে আমাদের যিনি প্রধান উপস্থিত ছিলেন, যিনি আমার রাজনৈতিক গুরু, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ভাই, যে কোনো একটা কারণবশত আমাদের মাঝে উপস্থিত হতে পারেননি, সেজন্য একটু খারাপ লাগছে। রিজভী ভাই কিন্তু আজকে প্রধান অতিথি হওয়ার জন্য আমাদেরকে অনুষ্ঠানের জন্য ইন্সপায়ার্ড করছিলেন এবং সময় দিয়েছিলেন। আজকে মঞ্চে উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, সবার নাম বলে সময় নষ্ট করব না, কিন্তু একজনের নাম বলতেই হয়। আমাদের ইসলামী বিশ্বের নবনিযুক্ত উপ উপাচার্য প্রফেসর ডক্টর ইয়াকুব আলী মোল্লা, যিনি আশরাফ হাফিজ কমিটির সাহিত্য সম্পাদক এবং আমার তো অনেকগুলো কমিটি, তাদের আগের কমিটির আমি ছিলাম, পরের কমিটির সে আমার ভাইস প্রেসিডেন্ট এবং সে ইউনেস্কোর ভাইস প্রেসিডেন্ট। সে আজকে আমাদের মাঝে আজকে উপস্থিত আছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর মুক্তা ভাই, আমাদের মাঝে উপস্থিত আছে লতিফ ভাইয়ের মতো একজন বিদগ্ধ মানুষ, যাকে আমরা সবাই খুব রেসপেক্ট করি, আমি পার্সোনালি খুব রেসপেক্ট করি। আর আপনারা আমার সামনে বসে আছেন যারা, এর ভিতর আমার সহযোদ্ধা বন্ধু আছে অনেকজন, কতজনের নাম বলবো, আমার সাথেকার সহযোদ্ধা বন্ধু, আমার কামাল উদ্দিন চৌধুরীর কথাটা নাম বললেন নাই, কে বলছে কিনা জানি না, ওই যে অধ্যক্ষ ইমরান, মিজান, বাশার, আতিক পাঠান, রায়হান কবির, রেজাল, আমার সাথে তো অনেক পরিচয়। এখানে জিবরুতের নামটা আমি বলতে বলতে বলে নাই, আইডিয়াল কলেজের প্রিন্সিপাল মোশাররফ আছে, ইকোনমিক্সের ফার্স্ট ব্যাচ, আমাদের এখানে ইস্কেন্দার আছে, ও যশোর থেকে আসছে, সত্যি আজকে যশোর থেকে আজকে ইস্কেন্দার, আমি জানি।
মোশাররফ ভাই বলছে, মোশাররফ ভাইয়ের নামটা বাদ পড়ছে শুধু।
নাজমুলকে তো সব অনুষ্ঠানে সবাই পায়। তো যাই হোক, নাম বলে আপনার ই করবো না, আমরা আজকে মূলত আমাদের প্রতিপাদ্য বিষয়ে চলে যাই। তা আমাদের প্রতিপাদ্য বিষয়টা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে সাধারণ এবং ইসলামী শিক্ষার সমন্বয়ে জাতি গঠনে ইসলামী বিশ্ববিদ্যালয়ের ভূমিকাটা কী। আমি কিন্তু কলেজের ছাত্র আর কি, সাধারণ শিক্ষার ছাত্র, অ্যাকাউন্টিংয়ের ছাত্র ছিলাম। তো ইসলামী বিশ্ববিদ্যালয়ের বৈশিষ্ট্য একটা যে আমরা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষা কারিক্রম, আমরা ওই বিশ্ববিদ্যালয়ের যে অ্যাকাউন্টিং কিংবা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ কিংবা সিএসসি বা ল বা বাংলা বা ইংরেজি যে সাবজেক্টই যে থাকুক, সেটা আমরা যে আন্তর্জাতিক মানে কারিকুলামটা আমরা গ্রহণ করি। কিন্তু ইসলামী বিশ্ববিদ্যালয়ে একটা পার্থক্য আছে, সেখানে হচ্ছে যে ইসলামী বিশ্ববিদ্যালয়ে যারা সাধারণ শিক্ষা থেকে যায় তাদেরকে বাধ্যতামূলকভাবে 100 মার্কের আরবি এবং ইসলামী শিক্ষা গ্রহণ করতে হয়। এবং পাশাপাশি এটাও আর একটা ব্যাপার বাধ্যতামূলক। আর একটা ব্যাপার, যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে ইসলামী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় তাদেরকে আবার বাধ্যতামূলকভাবে 100 মার্কের ইংরেজি পড়তে হয়। যদি এই ইংরেজি এবং এই যে ইসলামী এবং আরবি শিক্ষাটা যদি কেউ সম্পন্ন না করে তাহলে তাদেরকে সনদ প্রদান করা হয় না। তাহলে আমরা কি অন্য যে কোনো বিশ্ববিদ্যালয়ের চেয়ে 100 মার্ক এক্সট্রা বেশি আমাদেরকে শিখতে হয়। তা আমি মনে করি যে বেশি শিক্ষা তো খারাপ না, তাই না? তা ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছেলেরা অন্য যে কোনো বিশ্ববিদ্যালয়ের চেয়ে 100 মার্ক বেশি বেশি শেখে। সে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে গেলেও সেও 100 মার্ক বেশি শেখে, সাধারণ ব্যাকগ্রাউন্ড থেকে গেলে তারাও 100 মার্ক বেশি শেখে। কিন্তু মূল ব্যাপারটা যেটা দাঁড়াচ্ছে যে, তো আমাদের এক বক্তা বলে গেছেন যে আতিক পাঠান কিন্তু পুরো ভূমিকাটাই বলে গেছে। তার বলার পরে ইসলামী বিশ্ববিদ্যালয়ের পটভূমি ওইগুলো নিয়ে বলার কোনো অপেক্ষা রাখে না। তো আমি নিজেকে গর্বিত মনে করি যে আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীন বাংলাদেশের একমাত্র বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন, আমি সেই বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমি গর্বিত বোধ করি। বাংলাদেশের একটা রাষ্ট্র চালানোর জন্য যে প্রধান জিনিসগুলো দরকার, শিক্ষা তার ভিতর তো অন্যতম ব্যাপার। আর জিয়াউর রহমানের কথা মুক্ত ভাই বলে গেলেন যে মানে মুক্ত ভাই বলছেন, অন্যরা বলছেন, যে আরেক বক্তা বললো না যে ওই যে হজ পালনের সময় জিয়া ট্রি বলে, সৌদি আরবরা নামই দিয়ে দিয়েছে জিয়া ট্রি, আমরা বলি নিম গাছ, তারা বলে হচ্ছে জিয়া ট্রি, তাই না? হ্যাঁ, জিয়া জিয়া গাছ বলে না ট্রি বলে? যাই হোক, যা সাজারতুল, সাজারতুল মানে মনে হয় নিম গাছকে বলে আর কি, তাই তো? গাছের নামই সাজারতুল। এই যে যাই হোক, মানে 100 মার্কের আরবি আর ইসলামিয়া শিখছি তো, যার ফলে ওই যে আমার ইসলামী বিশ্ববিদ্যালয় আমার আল কোরআনের ওই যে আপনার প্রফেসর ইমরান, প্রিন্সিপাল ইমরান, যে সে আমাকে বলে দিচ্ছে যে ওইটা হচ্ছে সাজারতুল মানে হচ্ছে গাছ, গাছ। তো গাছটা মূলত নিম গাছ মনে হয়, আমি যতটুকু জানি আর কি, নিম গাছ। যাই হোক, তো আসলে নিম গাছ এটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে মানে বাংলাদেশের যে প্রেক্ষাপট, যদি আমরা দেশকে ভালোবাসি, যদি দেশের কল্যাণ চাই, প্রকৃতভাবে কল্যাণ চাই, আমি যে আর সৈনিক বলে বড় ফেললাম না, যেটা মুক্ত ভাই বলে গেলেন যে ওইভাবে বললে তো হবে না, ভিতরে পালন করতে হবে, দেখাতে হবে। জিয়াউর রহমানের যেরকম ভাঙা সুটকেস ছিল, তার সন্তানদেরকে পালন করেছিল, তার পুরনো কাপড় ছোট করে পরায় তার কোকোকে যেমন তার উনি পালন করেছিলেন, আমাদেরও এখন হয়তো প্রয়োজন পড়ে না, কিন্তু মানসিকতাটা তেমনই থাকা উচিত। কারণ সৎ আদর্শবান যদি আমরা না হই তাহলে এই জাতি গঠন কখনোই হবে না, কখনোই হবে না। তা আমাদেরকে সততাটা ধারণ করতেই হবে, নাহলে আপনি কোনোভাবে দুর্নীতিমুক্ত যদি না করতে পারেন তাহলে আপনি কোনোভাবেই, আমি মনে করি না যে কোনো জাতি গঠন করা সম্ভব। কারণ দুর্নীতি হচ্ছে আমার কাছে মনে হয় সমস্ত অপরাধের মূল। আজকে রাজনীতি থেকে যদি আপনার অর্থ ইনকামের সুযোগ বন্ধ করে, আমি জানি না কতজন রাজনীতিবিদ রাজনীতি করবেন আর কি, আমার কাছে মনে হয় না। তো যাই হোক, এটা বড় কথা না। তা আজকে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত ইসলামী বিশ্ববিদ্যালয়ের কে নিয়ে ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনাদেরকে পেয়েছি। আমার অনেক সহযোদ্ধা, ছোট ভাই বোন, আমি কিন্তু ইন প্রেজেন্ট যারা আছে তাদের সাথে আমার একটা সম্পর্ক আছে, যার ফলে অনেকে বলে যে শিপন ভাই অনেক ইয়াং ইয়াং থাকে আর কি। আসলে ইয়াং তো না, বয়স তো ঠিকই বাড়ে, কিন্তু ইয়াংদের সাথে থাকলে একটু ইয়াং হওয়া যায় আর কি। তার ইসলামী বিশ্ববিদ্যালয় সবারই একটা নারীর সম্পর্ক, যে যে বিশ্ববিদ্যালয়ে পড়ে সে বিশ্ববিদ্যালয়ের সাথে তার অন্যরকম একটা ফিলিংস থাকে, ওই বিশ্ববিদ্যালয়ের প্রতি তার অন্যরকম একটা আনুগত্য থাকে। তবে আমরা গর্ব করে বলতে পারবো যে আমরা ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছেলে। আমরা চেষ্টা করব যে অন্য যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে আমরা ভিন্নতর হব। কি জন্য আমরা একটু ভিন্নতর আজকে বলে দেই, আমাদের আহ্বান আজকে আমাদের এখানে উপস্থিত আছে তালাবা আরবিয়ার সাবেক সভাপতি দুইজন, আমাদের এখানে উপস্থিত আছে ইসলামী ছাত্র আন্দোলনের সাবেক সভাপতি, আমাদের মাঝে উপস্থিত আছে ছাত্র মজলিসের সাবেক সভাপতি, আমাদের মাঝে উপস্থিত আছে ছাত্র মৈত্রীর সাবেক সভাপতি এবং আরও অন্যান্য সংগঠনের আছে। আমরা কিন্তু এরকম আনুষ্ঠানিকভাবে কাউকেই দাওয়াত করিনি, যদি দাওয়াত করতাম তাহলে সবাই আসতো। তা আমরা ওরকম একটা রাজনৈতিক দল করতে চাই যে দলের ভিতরে কোনো হিংসা বিদ্বেষ থাকবে না, সবাইকে একসাথে নিয়ে কাঁধে কাঁধ মিলে আমরা কাজ করব। আর জাতির যদি গঠন করতে হয় তাহলে ঐক্যবদ্ধভাবেই তো করতে হবে, তাছাড়া তো সম্ভব না। সততার ভিত্তিতেই তো করতে হবে, তার বাইরে তো সম্ভব না। তো আমি আহ্বান জানাবো, আমরা যারা পাশ করে বের হয়ে গেছি বা অনেক পুরনো ছাত্র, সবচেয়ে পুরনো ছাত্র আমরা, আর যারা এখন নবীন ছাত্র আছে তাদের কাছে শুধু আমাদের বিশ্ববিদ্যালয় না, সব জায়গায় নৈতিক শিক্ষার পাশাপাশি ইসলামী মূল্যবোধটা থাকতে হবে। বা যে ওই যে রতন অধিকারীর কথা বলল, ধর্মীয় মূল্যবোধটা খুব গুরুত্বপূর্ণ।
আমি ইসলামী মূল্যবোধ আমি ধারণ করি, যে হিন্দু বা খ্রিস্টান বা অন্য ধর্মের মূল্যবোধ ধারণ করে, সেটা যদি মূল্যবোধটা ধারণ করা যায়, আমার কাছে মনে হয় সেটাও কিন্তু ভালো। অনেক অন্যায় অপরাধ থেকে মুক্ত করার জন্যে যদি প্রকৃতই সে এটা ধারণ করে, আমার কাছে মনে হয় সেই মানুষটা উপকৃত হয়, দেশ উপকৃত হয়, সমাজ উপকৃত হয়। তো আপনারা অনেক ধৈর্য ধরে আজকে অপেক্ষা করেছেন। আমি ভাবছিলাম যে এতক্ষণ কেউ থাকবে না, এরা থাকেও না। আমি অনেক প্রোগ্রামে তো যাই, এতজন থাকে না। আমি কৃতজ্ঞ, সত্যিকারেরই কৃতজ্ঞ। আপনারা সবাই এত ধৈর্য ধরে এতক্ষণ বসে আছেন, অনেকে মনে হয় খাওয়া দাওয়া হয়নি, তাই না? তো আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমরা যাতে আমাদের জীবনের চলার পথকে সৎ পথে নিতে পারি, একটা আদর্শ দেশ গড়ার জন্য আমরা যাতে নিজেদেরকে, আমরা তো কেউ থাকবো না পৃথিবীতে, দেশটা থেকে যাবে, মানুষ থেকে যাবে যতক্ষণ না রোজ কেয়ামত হয়। তা আমাদের একটাই লক্ষ্য হোক, আমরা দেশটাকে গড়ে তুলি। আর জিয়ার সৈনিক যারা দাবি করবে তাদের উচিত হচ্ছে সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করা। অন্য কোন আদর্শে কে করলো কিনা জানি না, যদি সততার আদর্শ হয়, যদি নীতির আদর্শ হয়, যদি সত্যিকারের রাজনীতির আদর্শ হয়, যদি দেশ গড়ার ইচ্ছাই থাকে, তাহলে আপনাকে সততার ভিত্তিতেই চলতে হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আমাদের আজকের রিজভী ভাইয়ের অনুপস্থিতিতে আমাদের উপ উপাচার্য, এখানে একটা জিনিস বলে নেই, আজকে ইউনেস্কোর পক্ষ থেকে আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র যে ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রথম উপ উপাচার্য হিসেবে নিযুক্ত হয়েছেন, তাকে ইউনেস্কোর পক্ষ থেকে একটা অভিনন্দন জানানো হবে, একটা ক্রেস্ট দেওয়া হবে। আপনারা তার বক্তব্য শুনবেন এবং যদি শেষ পর্যন্ত থাকেন ভালো লাগবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ।